আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। বাস ওভারটেক করার সময় যে ভুলগুলি করলেই মহা বিপদের মধ্যে পড়তে হয়। আর আপনি কি জানেন, ম্যাক্সিমাম 60% দুর্ঘটনা ঘটে এই যে ভুল ওভারটেকিংয়ের কারণে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওভারটেকিংয়ের সময় কোন কোন ভুলগুলি করলে দুর্ঘটনার কবলে পড়তে হয়। আসেন ভিডিওটি শুরু করি। প্রথমত হচ্ছে, আপনি যখন একটা বাস ওভারটেক করবেন, সামনের রাস্তা পরিষ্কার না দেখেই হঠাৎ করে ওভারটেক করা। যেমন সামনে বাঁক রাস্তায়, ব্রিজের উপরে এবং যেখানে ইউটার্ন ওইসব এলাকায়, এই সমস্ত জায়গায় যদি আপনি ওভারটেক করতে যান তাহলে আপনার বড় ধরনের বিপদ আসতে পারে। তো বাঁক রাস্তায়, যে কোনো ব্রিজে এবং ইউটার্ন এলাকায় কখনোই ওভারটেক করা যাবে না। এই সমস্ত জায়গা থেকে ওভারটেক থেকে বিরত থাকতে হবে। এরপরে আসেন সাইড মিরর ইন্ডিকেটর সঠিকভাবে না ব্যবহার করা। আপনি একটা গাড়ি ওভারটেক করতেছেন, আপনার ডানে বামে সাইড মিরর খেয়াল করলেন না, আপনি সামনে দেখছেন রাস্তা ফাঁকা, আপনি পিছনে দেখলেন না, আপনি ঢুকাই দিছেন, পিছনে একটা গাড়ি আপনার গাড়িতে এসে মেরে দিচ্ছে। তো অবশ্যই ওভারটেক করার সময় সাইড মিরর ভালোভাবে দেখতে হবে এবং ইন্ডিকেটর ইউজ করে সাবধানতার সহিত ওভারটেক করতে হবে। তারপরে আসেন অতিরিক্ত গতিতে ওভারটেক। আপনি যদি অতিরিক্ত গতিতে ওভারটেক করতে যান তাহলে আপনি বিপদে পড়বেন। একটা কথাই আছে, অধিক গতি দুর্ঘটনার মূল কারণ। দুর্ঘটনার মূল কারণটাই হচ্ছে অধিক গতিতে গাড়ি চালানো। অবশ্যই সাবধানতার সহিত নর্মাল গতিতে আপনাকে ওভারটেকটা দেখে শুনে বুঝে করতে হবে। তাড়াহুড়া করে ওভারটেকিং করা যাবে না। সামনের রাস্তা ক্লিয়ার, পিছনের রাস্তা ক্লিয়ার, তারপরে আপনাকে আস্তে করে ওভারটেক করতে হবে। তারপরে আসেন, আপনি একটা গাড়ি ওভারটেক করছেন, করার পরে দেখতেছেন সামনেও গাড়ি আসতেছে, আপনি বিপরীত লেনেই আছেন, সামনের গাড়িকে ওভারটেক করার জন্য আপনি আর আপনার বামের লেনে আসতেছেন, অথচ সামনে থেকে গাড়ি চলে আসতেছে। একটু অসাবধানতার কারণে আপনার সামনের গাড়ি আপনার গাড়ি মুখোমুখি সংঘর্ষ হতে পারে, যার কারণে আপনি বিপরীত লেনে বেশিক্ষণ থাকবেন না এবং থাকা যাবে না।
আচ্ছা, এরপরে আসেন সংকীর্ণ রাস্তায় জোর করে ওভারটেক। একটা রাস্তা খুব চিপা রাস্তা, আপনার সামনে গাড়ি আছে, আপনি ওই গাড়িকে জোর করে ওভারটেক করতে চাচ্ছেন, এটা করা যাবে না। এতে করে আপনার ডানে বামে অনেক ছোট গাড়ি থাকে, আপনার সাইড বডি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কখনোই এরকম চিপা রাস্তায় জোর করে ওভারটেক করা যাবে না। আচ্ছা, তারপরে হর্ন ও লাইটের ভুল ব্যবহার। আপনি একটা গাড়ি ওভারটেক করতে চাচ্ছেন, আপনি একটার পর একটা অতিরিক্ত হর্ন দিতেই আছেন, অথচ সামনে গাড়ি কি আপনাকে সাইড দিবে তার তো সুযোগ থাকতে হবে। সামনে থেকে গাড়ি আসতেছে, আপনি একটু ধৈর্য ধরেন, ওই ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনার পিছনের গাড়ি আসতেছে, সামনের গাড়ি যখন দেখতেছেন আপনার সামনে গাড়ি ক্লিয়ার, পিছনে গাড়ি আসতেছে, আপনি দেখতেছেন পিছনের গাড়ি আপনি যেতে পারবেন, তো সেইভাবে আপনাকে ঠান্ডা মাথায় ইন্ডিকেটর ইউজ করতে হবে। এবং সামনের গাড়ি যদি ওভারটেক করতেছেন, সামনে গাড়ি যদি দেখেন আসতেছে, আপনাকে অবশ্যই হেডলাইটের ফ্ল্যাশ দিতে হবে, ডিপার দিতে হবে, সামনের চালককে বোঝাতে হবে যে আপনি ওভারটেক করতেছেন, সামনের চালক আপনি ডানা ইন্ডিকেটর ইউজ করবেন, হেডলাইটের ফ্ল্যাশ দিবেন, ডিপার দেবেন, সামনের চালক বুঝতে পারবে যে আপনি ওভারটেক করবেন, সামনের চালক স্লো করবে, আপনি বের হয়ে যাবেন। এরকম কিছু ক্রিটিক্যাল জায়গা আছে, সেখানে আপনাকে অবশ্যই ইন্ডিকেটর, হেডলাইটের সঠিক ব্যবহার এসব করেই ওভারটেক করতে হবে। আচ্ছা, এরপরে আসেন আবহাওয়া ও রাস্তার অবস্থা না বুঝে ওভারটেক। এটা একটা বড় ধরনের মারাত্মক ভুল, আর এই মারাত্মক ভুলের কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। যেমন বৃষ্টির সময়, বৃষ্টি, কাদা রাস্তায়, ঘন কুয়াশা এবং রাতের বেলা, এই পরিস্থিতির সময় আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাতে হবে। বিশেষ করে বৃষ্টি, ঘন কুয়াশায়, রাতের অন্ধকারে ওভারটেকিংটা অনেক রিস্ক হয়ে যায়। তারপরেও আপনাকে দেখে শুনে সামনের রাস্তা ক্লিয়ার আছে কিনা, পিছনে ক্লিয়ার আছে কিনা, আপনার ডানে বামে সব কিছু দেখে আপনাকে ওভারটেক করতে হবে। আর এইসব নিয়ম যদি মেনে কোনো চালক ওভারটেক করে তাহলে তার দুর্ঘটনা অনেকটাই কমে যাবে বলে আমি আশা করছি। প্রত্যেক চালকের উচিত এইসব নিয়ম মেনে ওভারটেক করা। তাড়াহুড়ো না দেখে ওভারটেক, জোর করে ওভারটেক, অধিক গতিতে ওভারটেক, এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তাহলেই দেখবেন আমাদের দেশ থেকে অনেকটাই দুর্ঘটনা কমে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।